real madrid এই নামটা শুনলেই মনে হয় এক ইতিহাস, এক ঐতিহ্য। এখানে তারকারা আসে, জ্বলে উঠে এবং কিংবদন্তি হয়ে যায়। কিন্তু হঠাৎ করেই যদি কোনো তরুণ খেলোয়াড়, যার নাম হয়তো অনেকেই শুনেননি, সে যদি ক্লাবের কিংবদন্তি রাউল গঞ্জালেজের মতো একজন আইকনের সঙ্গে তুলনা পেতে শুরু করে, তাহলে কেমন হয়? কি এমন জাদু আছে এই তরুণ খেলোয়াড়ের যে কিলিয়ান এমবাপ্পে এবং এনরিকের মতো বিশ্বমানের খেলোয়াড়দের অনুপস্থিতিতেও সে রিয়ালের ভরসা হয়ে উঠল? আজ আমরা সেই অপ্রত্যাশিত গল্পের গভীরে যাব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিই জানতে পারবেন কেন এই তরুণ স্ট্রাইকারকে অনেকেই রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ বলছেন এবং তার পেছনে থাকা অজানা গল্পগুলো। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। রিয়াল মাদ্রিদের মতো বড় ক্লাবে সুযোগ পাওয়াটা যেন এক দুর্লভ স্বপ্ন, আর সেই স্বপ্নকে সত্যি করতে গঞ্জালো গার্সিয়াকে অপেক্ষা করতে হয়েছিল দীর্ঘ সময়। real madrid ক্লাব বিশ্বকাপের আগের দল যখন তারকাদের অনুপস্থিতিতে কিছুটা সংকটে পড়েছিল, তখন সবার মনেই একটা প্রশ্ন ছিল, কে এই শূন্যতা পূরণ করবে? কিলিয়ান এমবাপ্পে তার অসুস্থতার কারণে দলের বাইরে, অন্যদিকে ইনজুরির কারণে খেলতে পারছেন না প্রতিশ্রুতিশীল ব্রাজিলিয়ান তরুণ এনরিক। football বিশ্ব যখন রূপ রিয়ালের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছিল, তখন কোচ জাবি আলোনসো এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেন। তিনি ভরসা রাখলেন একজন তেইশ বছর বয়সী তরুণের ওপর, যার নাম gonzalo garcia. এই সুযোগটা ছিল গার্সিয়ার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। ক্লাব বিশ্বকাপের পাঁচটি ম্যাচে তিনি চারটি গোল এবং একটি অ্যাসিস্ট করে নিজেকে প্রমাণ করলেন। এই পারফরমেন্স কেবল তার দক্ষতাকে প্রমাণ করেনি, বরং রিয়াল মাদ্রিদের মতো বড় ক্লাবের চাপ সামলানোর মানসিকতাও দেখিয়েছিল। তার প্রতিটি গোল যেন ছিল এক একটি বার্তা, আমি এখানে থাকতে এসেছি, আমি লড়াই করতে প্রস্তুত। টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হিসেবে তার নামটা সবার কাছে পরিচিত হয়ে উঠল। গঞ্জালো গার্সিয়ার খেলার স্টাইল। গার্সিয়ার খেলার স্টাইল তাকে শুধু একজন গোলদাতা হিসেবেই পরিচিতি করেনি, বরং একজন সম্পূর্ণ স্ট্রাইকার হিসেবে তুলে ধরে। তার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা তাকে সমসাময়িক তরুণ স্ট্রাইকারদের থেকে আলাদা করে তোলে, যেমন কিলার ইনস্টিংক্ট এবং গোল করার পূর্বে football এ কিছু খেলোয়াড় থাকে যাদের বলা হয় গোল্ডেন টাচ। গার্সিয়ার মধ্যেও সেই জাদু দেখা যায়। সে বক্সে বল পেলেই যেন তার চোখ গোলের দিকে স্থির হয়ে যায়। তার কিলার ইনস্টিংক্ট এতটাই তীক্ষ্ণ যে সে সামান্যতম সুযোগও নষ্ট করে না। তার গোলের ধরনগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে সে বেশিরভাগ সময় রাইট প্লেস থেকে শট নেয়। সে ডান পায়ের শটে যতটা পারদর্শী, বাম পায়ে প্রায় সমান দক্ষ। তার হেডিং ক্ষমতাও অসাধারণ। একজন আদর্শ স্ট্রাইকারের যা যা থাকা প্রয়োজন তার সবকিছুই গার্সিয়ার মধ্যে বিদ্যমান। অবিরাম চাপ এবং ডিফেন্সের জন্য কাজ। আধুনিক football এ শুধু আক্রমণ করলেই হয় না, ডিফেন্সেও সমানভাবে অবদান রাখতে হয়। গার্সিয়া এই ক্ষেত্রে অনন্য। তার অবিরাম প্রেসিং প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য এক দুঃস্বপ্ন। তার কাজ কেবল গোল করা নয়, দলের হয়ে বল কেড়ে নেওয়া, প্রেস করা এবং প্রতিপক্ষ ডিফেন্সে ভুল তৈরি করা। এই বৈশিষ্ট্যটি কোচ জাবি আলোনসোর কৌশলগত দর্শনের সাথে পুরোপুরি মিলে যায়। তিনি এমন খেলোয়াড় পছন্দ করেন যারা দলের হয়ে সবটুকু উজাড় করে দেন, কেবল ব্যক্তিগত পারফরমেন্সের দিকে মনোযোগ দেন না। বুদ্ধিদীপ্ত off the ball movement. Garcia যখন বল ছাড়া থাকে তখনও তার খেলা দেখতে এক অসাধারণ আনন্দময় হয়। তার অফ the ball movement এতটাই বুদ্ধিদীপ্ত যে সে প্রায়শই ডিফেন্ডারদের নজরের বাইরে চলে যায়। তার গতি এবং বুদ্ধি ব্যবহার করে সে ফাঁকা জায়গা তৈরি করে, যা তার সতীর্থদের জন্য সুযোগ তৈরি করে। তার এই গুণটা তাকে বক্সের মধ্যে একজন মারণাস্ত্র হিসেবে প্রতিষ্ঠা করে। পারিবারিক ইতিহাস ও ব্যক্তিগত জীবন। gonzalo garcia কেবল football দক্ষতা নয়, তার জীবনের গল্প বেশ আকর্ষণীয়। তিনি মাদ্রিদে জন্মগ্রহণ করেছেন এবং দুই হাজার চোদ্দ সালে রিয়াল মাদ্রিদের যুব একাডেমিতে যোগ দেন। তার পরিবারের ইতিহাসও বেশ সমৃদ্ধ। তার দাদা ছিলেন একজন বিখ্যাত বুল ফাইটার, যিনি স্পেনের ঐতিহ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং পারিবারিক ঐতিহ্য তার জীবনের এক ভিন্ন মাত্রা যোগ করেছে। এছাড়াও তিনি তার পড়াশোনাতেও বেশ মনোযোগী। তিনি একই সাথে ব্যবসা প্রশাসন এবং ব্যবসা বিশ্লেষণ নিয়ে পড়াশোনা করেছেন, যা প্রমাণ করে যে তিনি কেবল ফুটবলের বাইরেও নিজের জীবনকে আরও বেশি সমৃদ্ধ করতে চান। রাউলের সাথে তুলনা। এক কিংবদন্তির প্রতিচ্ছবি গঞ্জালো গার্সিয়াকে অনেকেই রাউলের সাথে তুলনা করেছেন। এই তুলনাটা কেবল তার খেলার স্টাইল বা গোল করার ক্ষমতার জন্য নয়, বরং রাউলের সঙ্গে তার সরাসরি সংযোগের জন্যও। গার্সিয়া যখন রিয়াল মাদ্রিদ কাছ থেকে খেলতেন, তখন কোচ ছিলেন স্বয়ং রাউল গঞ্জালেস। রাউলের অধীনে খেলার সময় গার্সিয়া তার খেলার অনেক কিছুই শিখেছেন। দুজনের মধ্যে কিছু আকর্ষণীয় মিল রয়েছে, যা তাদের তুলনাকে আরো বেশি জোরালো করে। যেমন পোচার ইনস্টিংক্ট। রাউলের মতো গার্সিয়াও গোল করার ক্ষেত্রে পোচারের মতো একজন সহজাত প্রবৃত্তি রয়েছে। তারা বলের কাছে পৌঁছানোর জন্য সর্বদা সঠিক পজিশনে থাকেন। এছাড়া রয়েছে বুদ্ধিদীপ্ত মুভমেন্ট। দুজনে বল ছাড়া বুদ্ধিমত্তার সাথে চলমান থাকে। তাদের অফ the ball movement এতটাই নিখুঁত যে তারা প্রায়শই ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে গোলের সুযোগ তৈরি করে। এছাড়াও রয়েছে বহুমুখিতা। রাউলের মতো গার্সিয়াও বিভিন্ন অ্যাটাকিং পজিশনে খেলতে পারেন। তিনি কেবল একজন সেন্ট্রাল স্ট্রাইকার নন, বরং উইংয়েও কার্যকরভাবে খেলতে পারেন, যা তাকে দলের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। রাউলের কেরিয়ার নিয়ে যদি আমরা এতটুকু গভীরে যাই, দেখব কিভাবে তিনি একজন তরুণ খেলোয়াড় হিসেবে রিয়াল মাদ্রিদে প্রথম দলে উঠে এসেছিলেন। তার নেতৃত্ব, ধীরতা এবং গোল করার ক্ষমতা রিয়াল মাদ্রিদকে বত্রিশ বছরের ইউরোপিয়ান কাপের খরা কাটাতে সাহায্য করেছিল। রাউলের মতো গার্সিয়ার মধ্যেও সেই অদম্য মানসিকতা দেখা যায়। জাবি আলোনসোর নতুন কৌশলগত সিস্টেম এবং গার্সিয়ার মানানসই হওয়া। কোচ জাবি আলোনসো রিয়াল মাদ্রিদে একটি নতুন কৌশলগত সিস্টেম নিয়ে এসেছেন। এই সিস্টেমটি ব্যক্তিগত পারফরম্যান্সের চেয়ে দলগত সম্মিলিত প্রচেষ্টাকে বেশি গুরুত্ব দেয়। আলোনসোর কৌশলে দলের প্রতিটি খেলোয়াড়দেরই ডিফেন্স এবং আক্রমণে সমানভাবে অবদান রাখতে হয়। গার্সিয়া এই নতুন সিস্টেমের জন্য একজন উপযুক্ত খেলোয়াড়। তার খেলার ধরন আলোনসোর কৌশলের সাথে পুরোপুরি মিলে যায়। তিনি শুধু নিজের জন্য খেলেন না, বরং দলের জন্য খেলেন। তার প্রেসিং এবং অফ the ball movement দলের অন্য খেলোয়াড়দের জন্য সুযোগ তৈরি করে। আলোনসোর সিস্টেমে উইংয়ে এক বনাম এক দ্বৈত যুদ্ধের বদলে ধীরে ধীরে আক্রমণ গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। এতে বক্সের মধ্যে স্ট্রাইকারদের জন্য ফাঁকা জায়গা তৈরি হয়, যেখানে গার্সিয়া তার তীক্ষ্ণ পোচার ইনস্টিংক্ট ব্যবহার করে গোল করতে পারে। তার খেলার বুদ্ধিমত্তা এবং শৃঙ্খলা তাকে এই সিস্টেমের একজন অপরিহার্য খেলোয়াড় হিসেবেই প্রতিষ্ঠা করেছে। চূড়ান্ত সিদ্ধান্ত এবং ভবিষ্যতের পথ। গঞ্জালো গার্সিয়ার উত্থান রিয়াল মাদ্রিদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে, কিন্তু তার সামনের পথটা মোটেও সহজ নয়। রিয়াল মাদ্রিদের তারকাদের ভিড়ে নিজেকে টিকিয়ে রাখা এক বিশাল চ্যালেঞ্জ। প্রশ্ন হলো, রিয়াল মাদ্রিদ কি তাকে প্রথম দলে স্থায়ী সুযোগ দেবে, নাকি তারকা খেলোয়াড়দের ভিড়ে তাকে অন্য কোথাও সুযোগ দিতে হবে? এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে একটি বিষয় নিশ্চিত, gonzalo garcia ভবিষ্যৎ ফুটবলে বিশ্বের একজন বড় তারকা হতে চলেছেন। তার যাত্রা সবে শুরু হয়েছে এবং তার সামনে রয়েছে এক নতুন উজ্জ্বল ভবিষ্যৎ। আপনি কি মনে করেন, gonzalo garcia কি রিয়াল মাদ্রিদে পরবর্তী রাউল হতে পারবেন, নাকি তার ভাগ্যে অন্য কিছু লেখা আছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের Sports Information ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।